নড়াইলে ভোঁদড় দিয়ে মাছ শিকার। আইরে আই টিয়ে নায়ে ভরা দিয়ে না নিয়ে গেল বোয়াল মাছে, তা দেখে দেখে ভোঁদড় নাচে। শৈশবে পড়া এই ছড়ার ভোঁদড় নামক প্রাণীটি পৃথিবী থেকে প্রায় বিলুপ্ত হলেও এখনও এর দেখা মেলে নড়াইল জেলায়। পৃথিবীর এই একটি এলাকায় ভোঁদড় দিয়ে মাছ ধরার প্রায় ৫০০ বছরের প্রাচীন পদ্ধতিটি এখনও টিকিয়ে রেখেছেন নড়াইলের গোয়ালবাড়ির ৫টি পরিবার। স্থানীয়রা আঞ্চলিক ভাষায় ভোঁদরকে ধেরে বা ধাইরে বলে। এখানে জাল, জেলে আর ভোঁদর এই তিনে মিলে যেন একটি সংসার। ভোঁদরের প্রধান খাবার হলো মাছ, তবে ব্যাঙ বা ছোট আকৃতির জলজ পোকাও খেয়ে থাকে। জেলেরা যখন মাছ ধরতে না যায় তখন মাছ কিনে তাদের খাদ্যের জোগাড় করা হয়। প্রতিটি ভোঁদর বছরে ২ থেকে ৬টি বাচ্চা দেয়। এরা অন্তত ৯ থেকে ১০ বছর পর্যন্ত বেঁচে থাকে। নড়াইল সদর উপজেলার কলোড়া ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামের ধ্রুব বিশ্বাস, শ্যাম বিশ্বাস, নবীন বিশ্বাস, রবিন বিশ্বাস ও ভবেন বিশ্বাস এই ৫ পরিবার ৫টি নৌকায় ভোঁদর দিয়ে মাছ ধরে জীবিকা নির্বাহ করছে। এখানে বছর দশেক আগে শখানেক ভোঁদর থাকলেও বর্তমানে ওই ৫ পরিবারে মোট ২১টি ভোঁদর রয়েছে। সাধারণত বছরের সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত চলে ভোঁদর দিয়ে মাছ ধরা। বছরের এই কয়েক মাস যা আয় হয় তাই দিয়ে সারা বছর চলতে হয়। স্থানীয় চিত্রা নদীতে মাছ কমে যাওয়ায় ও খালবিল নালাগুলোতে বাঁধ দিয়ে মাছ ধরেন অন্য জেলেরা। ফলে পর্যাপ্ত আয় না থাকায় অনেকে ভোঁদর বিক্রি করে দিয়েছেন তারা। একটি ভোঁদর প্রায় ১৫ থেকে ২০ হাজার টাকা বিক্রি হয়। সরেজমিনে জেলেদের সঙ্গে কথা বলে জানা যায়, ভোঁদর পানিতে নেমে মাছ শিকার করে খেতে পছন্দ করে। প্রতিটি জেলে নৌকার এক প্রান্তে ভোঁদরের জন্য আলাদা করে খাঁচা বানানো থাকে। মাছ ধরার সময় খাঁচার ডালা খুলে দেওয়া হয়। জেলেরা নৌকায় বাঁধা জল নদীতে ফেলে ভোঁদর ছেড়ে দেন। এ সময় লাঠির সঙ্গে এদের শরীর এমনভাবে বাঁধা থাকে যেন ছুটে হারিয়ে যেতে না পারে। নৌকা নদীর তীরে আসতে থাকে আর ভোঁদরের তাড়া খেয়ে মাছগুলো জেলেদের জালে এসে ধরা পড়ে। গোয়ালবাড়ি গ্রামের জেলে শ্যাম বিশ্বাস বলেন, আমাদের কয়েক পুরুষ ভোঁদর দিয়ে মাছ শিকার করে আসছিলেন। ঠাকুরদা গদাধর বিশ্বাস, বাবা নিরাপদ বিশ্বাস থেকে আমি এ পেশায় আছি। কত বছর হবে তার সঠিক হিসাব না থাকলেও ২00 থেকে ৩০০ বছর ধরে চলছে। ধ্রুব বিশ্বাস বলেন, আগে নদীতে মাছ ছিল, অনেক আয় হতো, কিন্তু দিন দিন নদীতে মাছ কমে যাওয়ায় অন্য জেলেদের নদীতে কারেন্ট জাল পাতা আমাদের ব্যবসায় মন্দা। তাছাড়া আগে সুন্দরবনের আশপাশে মাছ ধরার পাশ ছিল, কিন্তু কয়েক বছর ধরে সেটাও বন্ধ করে দিয়েছে। এখন প্রতি রাতে যা আয় হয় তা দিয়ে সংসার চলে না। নবীন বিশ্বাসের কলেজ পড়ুয়া ছেলে দেব বিশ্বাস বলেন, ভোঁদর দিয়ে মাছ শিকার পারিবারিক ঐতিহ্যবাহী পেশা হলেও আমাদের প্রজন্মের ছেলেরা আর এ পেশায় যাওয়ার ইচ্ছা নেই। প্রায় ৫০০ বছরের পুরনো এই মাছ ধরার পদ্ধতি হয়তো আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে হারিয়ে যাবে। শ্যাম বিশ্বাসের স্ত্রী লতিকা বলেন, মাসখানেক আগে একটি ভোঁদর ৪টি বাচ্চা দিয়েছে। এদের এখনও বাজার থেকে ছোট মাছ কিনে খাওয়াতে হচ্ছে। প্রথম দিকে মানুষের মতো ফিডার দিয়ে দুধ খাওয়াতে হতো। ১.৫-২ মাস বয়স থেকে এরা নিজেরা মাছ ধরে খেতে পারবে।